নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে আজ 31শে আগস্ট রাজ্যের সমস্ত সুবিধাভোগী মা বোনেদের জন্য দারুণ সুখবর। সেপ্টেম্বর মাস শুরু হওয়ার আগেই নবান্নের তরফে বড় ঘোষণা, সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ দিল। আগামীকাল থেকে মা বোনেদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া শুরু। সেপ্টেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল। অনেক মা বোনেদের অ্যাকাউন্টে এবার ডবল টাকা দেবে, 2000 ও 2400 টাকা। তো কোন কোন মা বোনেদের অ্যাকাউন্টে এবার সেপ্টেম্বর মাসে ডবল টাকা ঢুকবে, এছাড়াও সেপ্টেম্বর মাসের টাকা এবার কোন মা বোনেদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে টাকা দেবে, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে জানাবো। তাই ভিডিওটিকে আপনারা একটু স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের টাকা মা বোনেদের অ্যাকাউন্টে এবার কবে দেবে, অর্থাৎ কোন জেলায় কত তারিখে সেপ্টেম্বর মাসের টাকা ঢুকবে, এছাড়াও কোন কোন জেলার মা বোনেদের অ্যাকাউন্টে এবার সেপ্টেম্বর মাসের ডবল টাকা দেবে, সেটাই কিন্তু এই প্রতিবেদনটিতে উল্লেখ করা হয়েছে। এখানে প্রথমেই জানানো হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মা বোনেদের জন্য দারুণ সুখবর, সেপ্টেম্বর মাস শুরু হওয়ার আগে তারিখ ঘোষণা। আগামীকাল 1 সেপ্টেম্বর থেকে টাকা দেওয়া শুরু। সেপ্টেম্বর মাসের ফাইনাল তারিখ দিল এবং সেপ্টেম্বর মাসে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা 2000 ও 2400 টাকা পাবে। 11টি জেলায় প্রথম ধাপে টাকা ঢুকবে এবং দ্বিতীয় ধাপে 8টি জেলায় বেশিরভাগই টাকা দেওয়া হবে। কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়াও কোন কোন সুবিধাভোগীদের অ্যাকাউন্টে ডবল টাকা 2000 ও 2400 টাকা ঢুকবে দেখুন। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে স্পষ্টভাবে উল্লেখ করেছে সেপ্টেম্বর মাসের টাকার কিন্তু ফাইনাল তারিখ দিয়েছে, আগামীকাল থেকে টাকা দেওয়া শুরু করবে। তো প্রথম ধাপে কিন্তু 11টি জেলায় এবং দ্বিতীয় ধাপে কিন্তু 8টি জেলায় টাকা ঢুকবে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে, এছাড়াও প্রথম ধাপে এবং দ্বিতীয় ধাপে কোন কোন জেলায় টাকা দেওয়া হবে এবং কোন কোন মা বোনেরা এবার ডবল টাকা পাবে সেটা কিন্তু বলেছে। এবং বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে জানুন বিস্তারিত। তো আপনারা বুঝতেই পারলেন, বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের সেপ্টেম্বর মাসের টাকা কবে দেবে সেটাও কিন্তু বলেছে। তো তারপরে বলেছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবার সেপ্টেম্বর মাসে যে 11টি জেলায় প্রথম ধাপে টাকা দেওয়া হবে সেই জেলাগুলি হল বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, আলিপুরদুয়ার, মুর্শিদাবাদ, মালদা, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, দার্জিলিং, নদিয়া, উত্তর ও দক্ষিণ দিনাজপুর। এই সমস্ত জেলার মা বোনেরা বেশিরভাগই প্রথম ধাপে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবে। তো আপনারা বুঝতেই পারলেন, এই 11টি জেলার মা বোনেদের অ্যাকাউন্টে প্রথম ধাপে কিন্তু বেশিরভাগই টাকা দেওয়া হবে।
এছাড়াও দ্বিতীয় ধাপে পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, হাওড়া, জলপাইগুড়ি, পূর্ব পশ্চিম মেদিনীপুর, কালিম্পং ও কলকাতা ইত্যাদি জেলাগুলির মা বোনেদের অ্যাকাউন্টে বেশিরভাগই টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারেন এই সমস্ত জেলাগুলির মা বোনেদের কিন্তু দ্বিতীয় ধাপে টাকা দেওয়া হবে। তো কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি কমেন্টে জানাবেন। আপনি প্রথম না দ্বিতীয় ধাপের টাকা পাবেন সেটাও কিন্তু বলবেন। তারপর এখানে বলেছে রাজ্য সরকারের কড়া নির্দেশ, যে কোনো প্রকল্পের ভাতার টাকা মাসের শুরুতে দিতে হবে। অর্থাৎ মাসের প্রথম সপ্তাহে 1 তারিখ থেকে 7 তারিখের মধ্যে সকল প্রকল্পের ভাতার টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে জমা করার কাজ শুরু করতে হবে। সেই নিয়ম অনুযায়ী আগামী কাল অর্থাৎ 1 সেপ্টেম্বর থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া প্রসেস শুরু করা হবে। অর্থাৎ সেপ্টেম্বর মাসের স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি সমস্ত সুবিধাভোগীদের স্ট্যাটাসে আসতে শুরু করবে এবং প্রথম ধাপে 3 থেকে 4 তারিখের মধ্যেই মা বোনদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের টাকা ঢুকতে শুরু করবে এবং দ্বিতীয় ধাপে 6 থেকে 7ই সেপ্টেম্বর টাকা দেওয়া হবে এবং সেপ্টেম্বর মাসে মোট 3টি ধাপে টাকা দেওয়া হবে। তো আপনারা সকলেই বুঝতে পারলেন সেপ্টেম্বর মাসের টাকা দেওয়া প্রসেস কিন্তু আগামীকাল অর্থাৎ 1 সেপ্টেম্বর থেকে দেওয়া শুরু করবে। সমস্ত সুবিধাভোগীদের কিন্তু পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করবে এবং সেপ্টেম্বর মাসের টাকা এবার কিন্তু মোট 3টি ধাপে দেওয়া হবে। প্রথম ধাপের টাকা কিন্তু 3 থেকে 4 সেপ্টেম্বর এবং দ্বিতীয় ধাপের টাকা কিন্তু 6 থেকে 7 সেপ্টেম্বর দেওয়া শুরু করবে। তো আপনারা কে কোন ধাপে টাকা পাবেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আশা করা যায় আপনারা সকলে বুঝতে পারলেন প্রথম ধাপের টাকা কিন্তু 3 থেকে 4 সেপ্টেম্বর এবং দ্বিতীয় ধাপের টাকা কিন্তু 6 থেকে 7 সেপ্টেম্বর দেওয়া শুরু করবে। তো এবার আসে কোন কোন সুবিধাভোগীরা এবার সেপ্টেম্বর মাসে ডবল টাকা পাবে, অর্থাৎ 2000 ও 2400 টাকা করে ঢুকবে এবং কী কারণে তাদের অ্যাকাউন্টে এবার ডবল টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। সেপ্টেম্বর মাসের ডবল টাকা। তবে সেপ্টেম্বর মাসে এবার অনেক মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা ঢুকবে। যারা গত আগস্ট মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢোকেনি সেই সমস্ত মা বোনেদের মধ্যে বেশ কিছু মা বোনেদের অ্যাকাউন্টে একসাথে দুটি মাসের টাকা 2000 ও 2400 টাকা অ্যাকাউন্টে ঢুকবে। নবান্নের ঘোষণা অনুযায়ী যাদের আগস্ট মাসের পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাসটি এসেছিল কিন্তু টেকনিক্যাল সমস্যার জন্য পেমেন্ট সাকসেস হয়নি, শুধুমাত্র সেই সমস্ত মহিলারাই এবার ডবল টাকা পাবে। তো আপনারা বুঝতেই পারলেন এখানে স্পষ্টভাবে উল্লেখ করে জানিয়েছে যারা গত আগস্ট মাসের টাকা কিন্তু অ্যাকাউন্টে পায়নি শুধুমাত্র তারাই এবার কিন্তু সেপ্টেম্বর মাসে ডবল টাকা পাবে, 2000 ও 2400 টাকা করে তাদের কিন্তু অ্যাকাউন্টে ঢুকবে। তো কারা কারা আপনারা গত আগস্ট মাসের টাকা পাননি অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি এবার কত টাকা পাবেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।